বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ 2 এপ্রিল বুধবার। সুপ্রিয় বন্ধুরা, আবারও আমাদের পশ্চিমবঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এসব অঞ্চলে ব্যাপকভাবে বজ্রপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন জেলায় ব্যাপকভাবে ঝড় বৃষ্টি চলবে, কোথায় কোথায় 50 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি চলবে, কোন কোন জেলাতে বজ্রপাত বেশি হবে, কোন কোন জেলাতে বৃষ্টি বেশি হবে, সব কিছুই দেখাবো প্রতিবেদনে। প্রথমত আমরা আজকে জানবো এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে। বন্ধুরা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ আপডেট, চাষি ভাইদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আপডেট। কারণ বন্ধুরা আপনারা তো যাচ্ছেন খালি মাঠে, দেখুন আপনারা কাজ করেন, আপনাদের প্রাণ ঝুঁকি নিয়ে কাজ করেন। দেখুন কেন বলুন তো, বজ্রপাত থেকে আমি সবসময় বলি বজ্রপাত থেকে বিরত করুন। বজ্রপাতে প্রচুর পরিমাণে চাষি ভাইদেরকে আমরা হারাচ্ছি প্রতি বছর। এই বছরও গরমের সময় শুরু হয়েছে, এখন ঝড় বৃষ্টি বাজ পড়া এটা চলবেই। তো অবশ্যই আমরা সাবধান এবং সতর্ক থাকবো, এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে বন্ধুরা। অবশ্যই শুধু চাষি ভাইরা নয়, আরও যারা আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা সাধারণ লোক আছেন, যারা এখনও সাবস্ক্রাইবার নেই বা যারা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকেও অনুরোধ করছি অবশ্যই আপনারা বজ্রপাত থেকে বিরত থাকুন। যখন ঝড় বৃষ্টি চলবে অবশ্যই সেফটি জায়গায় থাকবেন, সেফ জায়গায় থাকবেন। প্রথমত আমরা দেখব কোন অঞ্চলে এখন বৃষ্টি হবে। দেখুন আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে একটু মেঘলা আকাশ রয়েছে। ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের কিছু জলীয় বাষ্পপূর্ণ মেঘ আমাদের উত্তরবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হবে। এর প্রভাবে উত্তরবঙ্গে আজকে সেরকম গরমের দাপট দেখা যাবে না, কিন্তু 12টার পরে একটু কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে একটু গরম হবে, কিন্তু আগের দিনের তুলনায় আজকে কিন্তু টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি কম থাকবে। শুধু উত্তরবঙ্গেও নয়, দক্ষিণবঙ্গেও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি কম থাকার সম্ভাবনা রয়েছে। তো এদিকে ময়মনসিংহ, সিলেটের দিকেও মেঘলা আকাশ রয়েছে মোটামুটি দেখতে পাচ্ছি। দেখুন মেঘটা প্রবাহিত কিভাবে হচ্ছে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে জলীয় বাষ্পপূর্ণ মেঘ ঠিক উত্তরবঙ্গ, নেপাল, ভুটান, এদিকে এলাহাবাদ, পূর্ণিয়ার কাছাকাছি, পাটনার কাছাকাছি গিয়ে প্রবাহিত হচ্ছে। দক্ষিণবঙ্গ রৌদ্র ঝলমলে আকাশ রয়েছে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি যারা দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আমরা দেখছি কোনো জায়গায় বৃষ্টিপাত হচ্ছে কিনা বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটা আমরা একবার দেখতেছি। এদিকে সিঙ্গুলির কাছাকাছি কোনো বজ্রপাত নেই। এদিকে আরব সাগর, বঙ্গোপসাগর মোটামুটি পরিষ্কার নিম্নচাপ তৈরি হচ্ছে। একটা নিম্নচাপের হাত ধরে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে। এদিকে দেখতে পাচ্ছেন প্রায় এখান থেকে 1000 কিলোমিটার পরে পোর্ট ব্লেয়ার ধরুন 800 কিলোমিটার, তার নিচে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে। এই যে মেঘ আস্তে আস্তে এখানে প্রবেশ করবে, এখান থেকে নিম্নচাপটা শক্তিশালী হবে। এরপরে এটা ঘূর্ণিঝড় হবে না, সেখান থেকে কিন্তু নিম্নচাপ আকারে আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে। সেখান থেকেই দক্ষিণবঙ্গে পার্শ্ববর্তী যে আরও যে দেশগুলো রয়েছে, মায়ানমার, নেপাল, ভুটান, বাংলাদেশ, সমস্ত অঞ্চলেই ব্যাপকভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হবে।
কবে থেকে, চলুন আমরা মেন আপডেটে নিয়ে যাচ্ছি। দেখুন, সেটা হচ্ছে 6 তারিখ থেকে। দেখুন, 6 তারিখে পরিবর্তন শুরু হবে। 6 তারিখ থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টি শুরু হবে। সিলেট, ত্রিপুরার কাছাকাছি বৃষ্টি শুরু হবে 6 তারিখ থেকে। দেখুন, আজ 2 তারিখ, হাতে থাকছে 1, 2, 3, 4, 4 দিন আর হাতে থাকছে। 4 দিনের মধ্যে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। 7 তারিখেও বৃষ্টি পাচ্ছি, কিন্তু মূলত দক্ষিণবঙ্গের ঠিক উপর যে জেলাগুলো রয়েছে 7 তারিখে মালদা, ধুলিয়ান, নলহাটি, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, কলকাতার দিকে এসব অঞ্চলে আমরা বৃষ্টি এবং শিলাবৃষ্টি দেখতে পাবো। এই বৃষ্টিটা কোনোদিন ভারী দেখাবে, কোনোদিন হালকা দেখাবে, এরকম পরিবর্তন আসবে বন্ধুরা। 8 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 8 তারিখে ক্লিয়ার থাকবে। 8 তারিখে বৃষ্টি আমরা পাচ্ছি না, 7 তারিখে পাচ্ছি, 6 তারিখে পাচ্ছি, 9 তারিখেও আমরা পাচ্ছি না, কম পাচ্ছি। 9 তারিখে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে আমরা বৃষ্টি পাচ্ছি। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, ময়নাগুড়ি, শিলিগুড়ি, পূর্ণিয়া, মালদা এইসব অঞ্চলে আমরা বৃষ্টি দেখতে পাবো। 10 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 10 তারিখে গোটা রাজ্য জুড়েই ঝড় বৃষ্টি থাকবে। কলকাতা থেকে শুরু করে দেখুন কলকাতা, বারুইপুর, মিহিরপুর থেকে শুরু করে তমলুক, মহিষাদল, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বাগনান, উলুবেড়িয়া, কোলাঘাট, আমতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, তারপরে হচ্ছে বর্ধমান, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, তারপরে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর, মালদা, দুই দিনাজপুর, রায়গঞ্জ, বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, লাখাই, মৌলভীবাজার, সিলেট, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া থেকে শুরু করে ঘোড়াঘাট, এদিকে রংপুর, বাগমারা, সিলেট, ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, তবে আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে বজ্রপাতটা বাড়বে। 11 তারিখে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে। উত্তরবঙ্গে মূলত একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার উত্তরবঙ্গের কোন জেলাতে ও পাহাড়ের যে উপরে অঞ্চলগুলো রয়েছে, মানে ডুয়ার্সে, আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে বৃষ্টিটা বেশি হবে। 11 তারিখে দক্ষিণবঙ্গ বৃষ্টি রয়েছে বন্ধুরা। 11 তারিখ দক্ষিণবঙ্গ বৃষ্টি রয়েছে। উপকূলবর্তী থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলেই বৃষ্টি থাকবে। 12 তারিখও আমরা সেম দেখতে পাচ্ছি, 12 তারিখেও বৃষ্টি রয়েছে। 12 তারিখে কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মালদা, খুলনা দিকেও বৃষ্টি রয়েছে বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতার নিচের দিকের যে অঞ্চলগুলো রয়েছে, মানে নদিয়া, বীরভূম, বাঁকুড়া এসব অঞ্চলে তো রয়েছে বৃষ্টি। পশ্চিমের জেলাগুলোতে ঝড়ের দাপট বেশি থাকবে। দেখুন 13 তারিখ থেকে কি হচ্ছে, বৃষ্টিটা বাড়ছে বাংলাদেশের লাখাই, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, অমরপুর, ফটিকছড়ি উপজেলা এসব অঞ্চলে বৃষ্টিপাতটা বাড়বে। 14 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, 14 তারিখে দক্ষিণবঙ্গ বৃষ্টি রয়েছে। 14 তারিখে দেখুন সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। মালদা, ধুলিয়ান, ধানবাদ, খড়গপুর বজ্রপাতের পরিমাণটা বেশি থাকবে, যেটা আপডেট রয়েছে বন্ধুরা, বজ্রপাতের পরিমাণটা বেশি থাকবে। বজ্রপাত খুব ভালোভাবেই থাকবে আমাদের রাজ্যগুলোতে। দেওঘর থেকে শুরু করে দেখুন ধানবাদ, সিউড়ি, দুমকা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মুঙ্গের, আরারিয়া, কিষানগঞ্জ, তারপরে এইসব অঞ্চলে দুই দিনাজপুর, শিলিগুড়ি। 16 তারিখে যেটা পরিবর্তন আসছে, 16 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে। চন্দননগর, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, চন্দননগর, কলকাতা, খড়গপুর, জামশেদপুর এসব অঞ্চলে ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাবে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, আলমডাঙ্গা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকবে। আর মোটামুটি বজ্রপাতটা আমরা দেখব কোন কোন অঞ্চলে বজ্রপাতের সম্ভাবনা সবথেকে বেশি। দেখুন বজ্রপাত আমরা 6 তারিখ থেকে যদি দেখি রয়েছে, মনে হয় বজ্রপাত নেই, সমস্ত অঞ্চলে বজ্রপাত রয়েছে। 7 তারিখ থেকে, 6 তারিখ থেকে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে বজ্রপাত রয়েছে। দেখুন মালদাতে ভালো বজ্রপাত রয়েছে 7 তারিখ, তারপরে হচ্ছে মুর্শিদাবাদ জেলায় রয়েছে, তারপরে হচ্ছে এদিকে দুর্গিয়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, মেহেরপুর, বর্ধমান, তারপরে হচ্ছে অমলদা, মুঙ্গের এসব অঞ্চলে বজ্রপাতটা বেশি থাকবে। 8 তারিখেও বজ্রপাত থাকবে। 9 তারিখেও মোটামুটি বজ্রপাত কম থাকবে। 8-9 তারিখে দেখুন এই অঞ্চলটাতে বজ্রপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, মালদা, মেহেরপুর, কলকাতার দিকে বজ্রপাত থাকবে। তো মালদার সমস্ত অঞ্চলে, বীরভূম অঞ্চলে, দুর্গাপুর, পুরুলিয়া, ঝাড়খণ্ড অঞ্চলে, কলকাতা উপকূলবর্তী অঞ্চলে। দেখুন 10 তারিখে যে পরিবর্তন আসছে, দেখুন দেখুন এদিকে হচ্ছে আপনার কাটোয়া, বর্ধমান, নলহাটি, ধুলিয়ান, মালদা, পূর্ণিয়া। দেখুন এই অঞ্চলগুলোতে গোটা ভারতবর্ষ এই অঞ্চলগুলোতে বজ্রপাত বেশি হচ্ছে। দেখুন এই অঞ্চলগুলোতে বজ্রপাত সব থেকে বেশি হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এইসব অঞ্চলে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প মানে প্রবেশ করবে, নিম্নচাপ থাকছে, এর প্রভাবে কী হচ্ছে, ব্যাপকভাবে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। এদিকে কলকাতা, খড়গপুর, মেহেরপুর, রাজশাহী, দেওঘর, বিষ্ণুপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর এইসব অঞ্চলে ব্যাপকভাবে বৃষ্টিপাত শুরু হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখুন 12 তারিখেও ব্যাপকভাবে বজ্রপাত থাকছে গোটা ভারতবর্ষের সমস্ত অঞ্চলে। তাহলে বুঝতে পারছেন কতটা বজ্রপাত থাকবে। আমি দেখুন 13 তারিখেও বজ্রপাত রয়েছে। 13 তারিখেও গোটা ভারতবর্ষের মোটামুটি অনেক অনেক কটি জেলাতে রয়েছে, অনেক কটি রাজ্যে রয়েছে সব। দেখুন এদিকে ইউপি, বিহার, তারপরে ঝাড়খণ্ড, কানপুর, ঝাঁসি, আগ্রা, দিল্লি, চণ্ডীগড়, কোরবা, এর মধ্যে কিন্তু চণ্ডীগড় আর সিকিম, কাশ্মীরের দিকে কিন্তু ব্যাপকভাবে তুষারপাত হবে। মানালি, সিমলা এসব অঞ্চলে 14 তারিখ, 15 তারিখ দেখুন, 16 তারিখ ব্যাপকভাবে রয়েছে। দেখুন বজ্রপাত এমন জায়গায় আছে যেটা আমরা আপডেট দেখতে পাচ্ছি একদম 2 তারিখ থেকে 15 তারিখ, 6 তারিখ, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 এই কদিনের মধ্যে প্রতিদিনই বৃষ্টিপাত রয়েছে। কিন্তু দুদিন না 8 আর 9 তারিখ একটু কম রয়েছে, সেটা যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু আমরা কন্টিনিউভাবে এক সপ্তাহ 3-4 দিন মানে আমরা লাগাতার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পাচ্ছি বন্ধুরা। এখানে এখন অনেক কিছু বুঝার বিষয় আছে বন্ধুরা, যেটা হচ্ছে এলাহাবাদ, ভুবনেশ্বর, ধানবাদ এসব অঞ্চল থেকে শুরু করে একদম ঢাকা, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি থেকে শুরু করে সব মায়ানমার পর্যন্ত, থাইল্যান্ড পর্যন্ত কিন্তু এই বৃষ্টির কিন্তু পৌঁছে যাবে, বুঝতে পারছেন তো? এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সমস্ত অঞ্চলে বজ্রপাতটা বেড়ে যাবে বন্ধুরা। 6 তারিখের পর থেকেই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে আমাদের রাজ্যে, পাশাপাশি সমস্ত অঞ্চলে। তো অবশ্যই আমরা সাবধান এবং নিরাপদ থাকব। 6 তারিখের পর থেকেই বৃষ্টি শুরু হবে রাজ্যে, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। কোনো জায়গায় হয়তো 40 থেকে 50, কোনো জায়গায় হয়তো 20 থেকে 30, কোনো কোনো জায়গায় আবার 50 থেকে 60, এইভাবে কিন্তু পরিবর্তন আসবে বন্ধুরা। তো বুঝতে পারলেন কি পরিবর্তন আসছে? দেখুন এদিকে কোনো কোনো জায়গায় গরমের জন্য, এক্সট্রিম গরমের জন্য রেড অ্যালার্ট করে দেওয়া আছে। দেখুন এসব অঞ্চলে দেখুন ফায়ার হিট অ্যালার্ট, এই জায়গাটা, ঠিক আছে? যখন কোনো জায়গায় যখন জঙ্গল থাকে সেখান থেকে আগুন লাগার ভয় থাকে, সে যখন ফরেস্ট এলাকায় রিস্ক ফরেস্ট এরিয়া দেখতে পাচ্ছেন, এই যে অঞ্চলগুলোতে সিভিয়ার কিন্তু দেওয়া থাকে, যেহেতু প্রচণ্ড গরম থাকে এইসব অঞ্চলে। তখন পশ্চিমে এই জেলাগুলোতে ব্যাপকভাবে গরম পড়েছে এবার। মোটামুটি আমি আপনাদেরকে আর একটু পরিবর্তন দেখিয়ে দিই, যেটা মেন আপডেট, যে পরিস্থিতি কী রয়েছে। পরিস্থিতি আজকে যেটা রয়েছে, উত্তরবঙ্গের দিকে কোল্ড জোনই রয়েছে। উত্তরবঙ্গের দিকে সেরকম গরম আজকে থাকবে না। মালদার দিকে গরম থাকবে, মালদা, ধুলিয়া, নলহাটি, দুমকা, দেওঘর, মিরিম, কাটোয়া, মেহেরপুর থেকে শুরু করে ঢাকা, ময়মনসিংহ, সিলেট পর্যন্ত গরম থাকছে। ঢাকাতে ব্যাপক গরম থাকছে। 3 তারিখে গরম থাকছে, 4 তারিখ থেকে গরম কমে যাবে। 6 তারিখ থেকে আস্তে আস্তে আরও গরম কমবে, 7 তারিখ 8 তারিখ গরম কমবে, ঠিক আছে? উইন্ড যেটা রয়েছে মোটামুটি শুকনো যে বায়ু সেটা এখন প্রবাহিত মোটামুটি 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই কয়টা জায়গায় কিন্তু মোটামুটিভাবে গরমই থাকবে। তাছাড়া আমরা কিন্তু গরম অতটা দেখতে পাচ্ছি না। আমরা যদি ভারতবর্ষে দেখি মোটামুটি এইসব অঞ্চলে গরম নয়। বৃষ্টিপাত যদি দেখি, বৃষ্টিপাত কবে থেকে আসে? 7 তারিখ, 8 তারিখ এক্সট্রিমভাবে মোটামুটি 7 তারিখের পর থেকে এক্সট্রিমভাবে আমরা দেখতে পাবো, তার আগে আমরা দেখতে পাচ্ছি না বন্ধুরা। আমরা যত না আগাবো তাহলে আমরা এক্সট্রিমভাবে বৃষ্টি পাবো না। মানে এই নিম্নচাপে কী হচ্ছে, বজ্রপাতটা বাড়বে, বৃষ্টিটা হলেও কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু দেখুন এইসব অঞ্চলে নিম্নচাপে প্রবেশ করবে যখন বঙ্গোপসাগর থেকে, তখন এই অঞ্চলটা থেকে, এই বঙ্গোপসাগর থেকে এখান থেকে জলীয় বাষ্প ঠিক এখানে প্রবেশ করবে, তারপরে আস্তে আস্তে স্প্রেড করবে।
তো এক্সট্রিমভাবে যেটা বৃষ্টিটা থাকবে সেটা হচ্ছে চেন্নাই, তামিলনাড়ুর দিকে। যেদিন খুব ভারী বৃষ্টি হবে সেদিনকে এই জায়গাটা নীল দেখাবে। বৃষ্টি হলেও কম আকারে বৃষ্টি হচ্ছে, এর জন্য সেটা এক্সট্রিম ফরকাস্ট আমরা দেখতে পাচ্ছি না। বুঝতে পারছেন? বোঝাতে পারলাম? এক্সট্রিম মানে যেখানে খুব বেশি, যেখানে খুব বেশি গরম থাকবে, এখানে খুব বেশি বৃষ্টি হবে, এখান থেকে আমরা সেই জিনিসটা বুঝতে পারবো। তো যাই হোক, মেন যেটা আপডেট আপনাদেরকে বললাম, 6 তারিখ থেকে পরিবর্তন আসছে। 6 তারিখ থেকে আবহাওয়া আস্তে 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 পরিবর্তন হবে। 6 তারিখ থেকে বললাম যে 6 তারিখ থেকে খুব বৃষ্টি শুরু হয়ে যাবে এরকম কিন্তু নয়। আবহাওয়া পরিবর্তনশীল, কিন্তু আবহাওয়া ফট করে বদলায় না, আস্তে আস্তে পরিবর্তন হয় টোটালটা। যখন ঠান্ডা পড়ে, একবারে কি ঠান্ডা পড়ে? আস্তে আস্তে এক্সট্রিম হয় ঠান্ডাটা, তেমনটাই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়বে। তো যাই হোক, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।